আজকে আপনাদের সামনে নিয়ে আসছি খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও, যে ভিডিওর মাধ্যমে অনেক কিছু শিখতে পারবেন। এই যে একটা পুকুর আপনি জুম করে দেখতেছেন, এখানে পুকুরের উপরে কিছু মাছ খেলাধুলা করতেছে। খুব লক্ষ্য করে দেখেন যে অনেকগুলো মাছ এখানে নড়াচড়া করতেছে। এটা মূলত হলো যে আমরা এখন খাবার দিয়েছি পুকুরের মধ্যে ডুবন্ত খাবার, যে খাবারগুলো নিচে চলে যাবে। নিচে যখন খাবার দিয়েছি সব ধরনের মাছ নিচে চলে গেছে, কিন্তু তারপর আপনারা দেখতেছেন যে ডুবন্ত খাবার দেওয়ার পরপরই কিন্তু উপরের স্তরে কিছু মাছ আছে। মূলত এই মাছগুলো পাঙ্গাস মাছ। পুকুরে যখন আপনি পাঙ্গাস মাছ রাখবেন, ডুবন্ত খাবার দিবেন, পাঙ্গাস মাছগুলো উপর স্তরে উঠে যাবে এবং অন্য মাছগুলো সব নিচে চলে যাবে। নিচ থেকে যখন অন্য মাছগুলো খাবার খাবে, মাছের নড়াচড়ার কারণে নিচ থেকে যে অবাঞ্ছিত কিছু খাবার থাকে সেগুলো উঠে যায় এবং মাছের যে বিষটা এবং যে ময়লা আবর্জনা আসে সেগুলো পানি উপস্থিত উঠে যায়। তখন পাঙ্গাস মাছ সেগুলো খায়। এই জন্য আমরা যখন প্রকল্প চাষ করি তখন একর প্রতি অর্থাৎ একশো শতকের মধ্যে পঞ্চাশটা পাঙ্গাস মাছ দিই। এই পাঙ্গাসগুলো মূলত যে আমাদের যে মূল খাবার আছে ডুবন্ত খাবার সেগুলো খায় না। যখন আমরা ডুবন্ত খাবারগুলোতে অন্য মাছগুলো যেগুলো খায়, ওই মাছের যে অবশিষ্ট বা যে মলমূত্র বা যে যেগুলো আছে সেগুলো যখন উপরে উঠে তখন মাছগুলো খায়। ভিডিও আপনার খুব স্পষ্ট করে দেখতেছেন যে লড়াচড়া মুভমেন্ট দেখতেছেন এবং এখানে উপস্থিত যতগুলো মাছ আছে সবগুলো পাঙ্গাস মাছ। আমার এই পুকুরে মোটামুটি এগারো হাজার পুকুরে বা পাঁচশো পঞ্চাশটি পাঙ্গাস মাছ আছে। পাঙ্গাস মাছকে আপনি বিনা খরচে এভাবে চাষ করতে পারবেন। আপনি মিশ্র চাষ, যেখানে রুই মাল, কাতাল, ব্রিকেট, কালিগুন্ডা এবং তেলাপিয়া দিবেন। পাশাপাশি খুব স্বল্প পরিমাণ দুই শতকের মধ্যে একটা পাঙ্গাস মাছ দিবেন। আপনি একশো শতকের এক একর, এক একর পঞ্চাশটা পাঙ্গাস দিবেন। তাহলে আপনার এটা কোনো কোনো খাবার ছাড়াই আপনি বড় করতে পারবেন। আমরা যখন এইভাবে বছরব্যাপী আমরা একটা পাঙ্গাস মাছকে প্রায় দশ কেজি বারো কেজি সাইজ প্লাস সাইজ করি এবং এই একটা মাছ আমরা বাজারে আট হাজার দুই হাজার করে বিক্রি করতে পারি। সুতরাং আপনারা এইভাবে যদি চাষ করেন তাহলে বিনা খরচে বিনা খাবারে পাঙ্গাস মাছকে করতে পারেন। আর পাঙ্গাস মাছের সবচেয়ে এই মাছের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এই মাছ যে অবাঞ্ছিত কিছু মাছ আছে, যেগুলো পোনা মাছ বলে, যেগুলো রূপচাঁদা, বাইলা এবং যেগুলো আপনার তেলাপিয়া পোনা, এগুলো খেয়ে ফেলে এবং এগুলো খেয়ে আপনার পুকুরের স্তরগুলো ঠিক রাখে। আপনি যখন বছর শেষে সেচ দিবেন তখন এই পাঙ্গাস মাছ ধরতে পারবেন। মূলত পাঙ্গাস মাছ আপনি যখন পুরোপুরি পানিতে বা প্রকল্পে মোট পানিতে পানি দেবেন তখন আসবে না। আপনারা এই পদ্ধতি ফলো করবেন। আপনারা যখন নিচে চাষ করবেন তখন অল্প কিছু পাঙ্গাস মাছ দিবেন এবং আপনারা দেখবেন যে কী পরিমাণ এখানে রেজাল্ট হয়। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে ভালো লাগলে একটা লাইক করবেন এবং এই নিয়ে কোনো অভিযোগ থাকলে আপনি কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।